This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটু বাচ্চারা বাচ্চারা হয়, বেবিরা বেবিরা যেরকম হয়, উনি বয়স হয়ে গেছে, উনি বেবি হয়ে গেছেন, তো বেবি বেবি হিসেবে বেবি সুলভ আচরণ করলে উনি একটু খুশি হবেন। তাই একটুখানি ফোন করে বলা যে দাদা আপনি আসবেন, তাতে উনি খুশি। তাতে যদি একটু ফোন করে বললে যদি উনি আসেন তো আসুন। তাই জন্য আমি বললাম দাদা আপনি আমার কাছে আসুন। আমি বললাম যে আপনি এতদিন ধরে কি কাজ করলেন এমএলএ হয়ে হয়ে আপনাদের আপনি কি কি, কারণ আমি এতগুলো স্কুলে অনেকের অনেক রকম আক্ষেপ আছে যে এই হচ্ছে না, ওই হচ্ছে না, সেই হচ্ছে না। তাহলে আপনি বিধায়ক হিসেবে নিশ্চয়ই কোনো কাজকর্ম করেছেন, তা আপনি কি কি কাজ করলেন যদি আমাকে একটুখানি জানান তাহলে খুব ভালো হয়। তাহলে আমরাও আগামী দিন যখন পাবলিকের সাথে কথা বলবো, মানুষের সাথে কথা বলবো, তাহলে মানুষকে বলতে পারবো যে আপনাদের বিধায়ক তো এই কাজ করেছে।
আমাকে কেন বলা হয়নি আপনি আসুন?
না না, আপনাকে তো ফোনে পাওয়া যাচ্ছে না বলছি।
কে বলছে? আপনারা আপনারা এই যে এত সাংবাদিক আছেন, কে ফোন করেছেন আমাকে পাননি? আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আপনাকে
আমার মানও নেই, আমার অভিমানও নেই। আমাকে দল যে দায়িত্বটুকু দিয়েছে আমি সেটা করছি। আমার কোনো অভিমান নেই, মান নেই, সম্মানও নেই, অভিমান তো দূরের কথা।
কেন এরকম?
ফলে আমি যেমন আছি তেমন আছি।
আপনি কত টাকা কাজ করেছেন?
সমস্ত টাকারই কাজ করেছি, যত টাকা আমি পেয়েছি এখন সাড়ে চার লাখ মনে হয় পড়ে, সাড়ে চার লাখ টাকার মাত্র আছে, সেটাও আমি দুটো লাইট এই কয়েকদিনের মধ্যে করে দেবো। সাংসদের কাছে ভুল তথ্য দেওয়া হয়েছে। আপনারা আমার ফেসবুক প্রোফাইলটা খুলে দেখুন, প্রত্যেক দিন কোথায় গেছি কি করেছি তার ছবি দেওয়া আছে, কোথায় কি আমি কাজ করছি সমস্ত। আপনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই আমাকে বলাগড়ে পাবেন। দলটা ওনারা তৈরি করেছেন, দলটার ভালো মন্দ ওনারা ভালো জানেন, আমাকে কোন কাজে লাগানো হবে, কতটুকু কাজে লাগানো হবে সেটা ওনারা জানেন। ওনারা যতটুকু আমাকে লাগাবেন আমি ততটুকু লাগাবো। আজকে মাননীয় সাংসদ ছিলেন, আমি ছিলাম।
মনোরঞ্জন ব্যাপারী তৃণমূলের টিকিটে জিতে আসা তৃণমূলের বিধায়ক, তিনি আজকে অভিযোগ করছেন যে সরকারি অনুষ্ঠানে তিনি ডাক পাচ্ছেন না বা ডাক পাননি। এটা পশ্চিমবঙ্গের নতুন কিছু নয়। মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করেন সেখানে আমাদের যারা নির্বাচিত এমএলএ, নির্বাচিত এমপি তারা ডাক পান না। সেই ট্র্যাডিশন বজায় রেখেই হয়তো মনোরঞ্জন ব্যাপারীকে খবর দেয়নি, কারণ ইদানিংকালে তিনি সরকারের কিছু সমালোচনা করেছেন, সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন, সেই জন্য এখন মনোরঞ্জন ব্যাপারীকে হয়তো তৃণমূল কংগ্রেস বিরোধী বিধায়ক ভাবতে শুরু করেছেন, সেই জন্য হয়তো তাকে ডাক দেননি। এটা স্বাভাবিক, পশ্চিমবঙ্গে এটাই ঘটে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.